তৃণমূলের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও।
রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর উপর আক্রমণের প্রতিবাদে কালনা মহকুমার একাধিক জায়গায় বিজেপির পথ অবরোধ, বিক্ষোভ এবং প্রতিবাদ কর্মসূচি। এদিন মঙ্গলবার বিকেল 5টা 15 মিনিট নাগাদ কালনা কাটোয়া এসটিকে রোডে কৃষ্ণদেবপুর এলাকায় টায়ার জ্বালিয়ে পথ অবরোধ কর্মসূচিতে সামিল হন বিজেপির কর্মীরা। প্রায় 45 মিনিট পথ অবরোধ চলে। এদিন মঙ্গলবার হাজির ছিলেন বিজেপি জেলা সভানেত্রী স্মৃতিকোনা বসু সহ স্থানীয় এলাকার বিজেপি নেতৃত্ব। অন্যদিকে পূর্বস্থলী 2 নম্বর ব্লকের পারুলিয়া বাজার এলাকার বিজেপির পক্ষ থেকে এদিন পথ অবরোধ ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। হাজির ছিলেন বিজেপির প্রাক্তন জেলা সভাপতি গোপাল চট্টোপাধ্যায়, বিজেপি নেতা রাজীব ভৌমিক, জেলার যুব সভাপতি স্বপন কুমার সহ আরও অনেকে। সৈয়দ আবু জাফরের রিপোর্ট, MBS news.
বন্দে মাতরম, বন্দে মাতরম। বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী গাড়ির উপর ভাঙচুর হলো কেন? চোর তৃণমূল জবাব দাও।
আজকে আপনাদের এই অবরোধ কি কারণে?
আপনারা ইতিমধ্যে জানেন যে কোচবিহারে আমাদের রাজ্যের বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয়ের ওপর হামলা করা হয়েছে এবং ওনার কনভয়ে হামলা করা হয়েছে এবং ওনার সমস্ত গাড়ির কাচ বিভিন্নভাবে পাথর ইট দিয়ে ভাঙা হয়েছে, ওনাকে হ্যাকেল করা হয়েছে।
সেই কারণে?
একদম।
আজকে কি এই ছাড়া আর অন্য কোথাও হয়েছে?
হ্যাঁ, আজকে আমার কাটোয়া সাংগঠনিক জেলার জামালপুরে হয়েছে, আমাদের কাটোয়াতে হচ্ছে, কাটোয়া দাইহাট নগরে হচ্ছে এবং পূর্বস্থলী উত্তর বিধানসভাতেও হচ্ছে, পারুলিয়া বাজারে ওখানেও হচ্ছে। এটা বিভিন্ন জায়গাতে আমাদের আজকে জেলা জুড়ে কর্মসূচি পালিত হচ্ছে।
এটা কোন
আজকে আমরা কালনা বিধানসভার কৃষ্ণদেবপুর হাই স্কুলের সামনে আমরা রাস্তায় পথ অবরোধ কর্মসূচি করলাম আমাদের এই সরকারের বিরুদ্ধে। আপনারা দেখছেন এই সরকার যে সব কিছুতেই ব্যর্থ। আজকে মহিলাদের সুরক্ষা দিতে ব্যর্থ, আজকে বিরোধী দলনেতাকে সুরক্ষা দিতে ব্যর্থ, আজকে চাকরি দিতে ব্যর্থ। এই ব্যর্থ সরকারকে আমরা চাইছি না। সাধারণ মানুষ দেখুন, আপনার এই ক্যামেরার মাধ্যমে যদি একটু ঘোরান, দেখুন চারিদিকে মানুষ বেরিয়ে এসেছে আজকের বিজেপির এই কর্মসূচিকে অংশগ্রহণ করার জন্য, সমর্থন করার জন্য। এই ব্যর্থ সরকারকে মানুষ এখন উপড়ে ফেলতে চাইছে।
কি নাম আপনার?
আমার নাম স্মৃতিকণা বসু, কাটোয়া সাংগঠনিক জেলা সভাপতি।